থেকে এখানে আনবো এবং
মেয়েকে উত্তক্ত করার প্রতিবাদ করতে গিয়ে বাবা নির্মম নির্মমভাবে সন্ত্রাসীদের দ্বারা নিহত হন। পরবর্তীতে কনসার্ন থানায় মামলা হয় এবং এলাকাতে ব্যাপক আলোড়ন তৈরি হয় এবং লাশ নিয়ে মানববন্ধন করা হয়। পরবর্তীতে আমাদের র্যাব ফাইভের একাধিক টিম অভিযানে নেমে পড়ে এই অপরাধীদেরকে গ্রেপ্তার করার জন্য এবং প্রধান আসামি অর্থাৎ এক নম্বর আসামি এবং তিন নম্বর আসামি খুব অভিনব কায়দায় তারা পালিয়ে যায়। তারা তাদের কোনো আত্মীয় অথবা বন্ধুদের সহায়তা না নিয়ে একজন তাদের পরিচিত একজন ভ্যান চালকের সহায়তা নিয়ে নওগাঁতে চলে যায় এবং এই ভ্যান চালক অপরাধীদেরকে তার বাড়িতে রাখে না, তার বাড়ির পাশেই পরিত্যক্ত একটি বাড়িতে লুকিয়ে রাখে। তো আমাদের একাধিক টিম ঘটনার দিন থেকে শুরু করে কন্টিনিউ তাদেরকে চেস করতে থাকে এবং পরবর্তীতে সেই পরিত্যক্ত বাড়ি থেকে আমরা তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হই। এই মামলার অন্যান্য আসামি যারা আছে তাদেরকে গ্রেফতারও প্রক্রিয়া চলমান রয়েছে। আশা করছি ইনশাল্লাহ অন্যান্য অপরাধীদেরকেও আমরা গ্রেফতার করতে সম্ভব।
ঘটনার কতক্ষণ পর আপনারা ধরলেন?
ঘটনা বুধবার, আর আমরা গতকাল রাতে তাদেরকে গ্রেফতার করি।
ভাই, কাদেরকে কাদেরকে ধরছেন এবং এদের রাজনৈতিক কোনো সম্পৃক্ততা পেয়েছেন কিনা এবং কোনো ইন্ধন আছে কিনা এদের রাজনৈতিক প্রেক্ষাপটে?
আমরা কোনো রাজনৈতিক সম্পৃক্ততা পাইনি। এক নম্বর আসামি এবং তিন নম্বর আসামিকে আমরা গ্রেফতার করেছি, অর্থাৎ মূল হোতা এবং তার সহায়তা।
আপনার সোজা নেই আপনি না ওই ওই পাশটা।
এই থামো তো মনির আগে ভাই। মনির আছে পিছনে হচ্ছে না।
ও গড।